ঠিক। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্যে, যে আল্লাহ শিখকে বানিয়েছে, যে আল্লাহ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান তামাম জাহানকে সৃষ্টি করনে ওয়ালা একমাত্র মহান আল্লাহ। জোরে বলুন না, হাত উঠিয়ে বলুন আল্লাহু আকবার, জোরে হুঙ্কার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। যে আল্লাহ হিন্দুকে বানিয়েছে, যে আল্লাহ শিখকে বানিয়েছে, যে আল্লাহ তামাম মখলুককে বানিয়েছে। মখলুক বলতে কি বোঝায় জানেন আমার হিন্দু ভাইয়েরা, আমার আদিবাসী দলিত ভাইয়েরা? মখলুক বলতে এক একটা এক একটা প্রাণী, ইয়ানি সমস্ত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র উপগ্রহ, এই আসমান জমিন তামাম মানুষ, সমস্ত সৃষ্টিজীব একমাত্র বানানে ওয়ালা, সৃষ্টি করনে ওয়ালা এক আল্লাহ। জোরে বলুন না। এক মহাপণ্ডিত বলেছিল, তমৈব মাতা চ পিতা তমৈব তমৈব বন্ধুচ্চ সখা তমৈব তমৈব সর্বদেব দেব সত্যিং শরীর হৃদয় চ ভক্তিম তব সাধু প্রয়চ্ছ জ্ঞান চ মহান দেহি দেব দেব কৃত্তে মে যথা ন ভবেত প্রমাদ। ভালোবাসা, ভালোবাসার নামই হচ্ছে আপন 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 ধর্ম। এটা শিখিয়েছে আমার আপনার নবী, আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিধবা বিবাহ সর্বপ্রথম আন্দোলন করেছিল আমার আপনার নবী। বিধবাদের বাঁচতে হবে, তাদের বিয়ে আবার পুনরায় দিতে হবে। আর ধর্মের নামে কিছু কূটনীতি মানুষেরা নিজেদের পকেটকে ভরবে বলে, এসি ঘরে বসে বসে পা দুলাবে বলে আজ আমাদের ভাই ভাই মিলেমিশে থাকতে দিচ্ছে না। আজ পাশাপাশি আমার হিন্দু ভাই আছে, মুসলিম ভাই আছে। হিন্দু ভাইয়ের যদি কিছু হয়ে যায় মুসলিম ভাই দৌড়ে যায়, আবার মুসলিম ভাইয়ের যদি কিছু হয়ে যায় তো আমার হিন্দু ভাইয়েরা ছুটে যায়, একসঙ্গে বসে চা খাই। আমাদের যে এই ভ্রাতৃত্ববোধকে নষ্ট করে দেওয়ার জন্য আজকের সরকার আজকে নয় অনেক দিন থেকে ষড়যন্ত্র করছে, আমাদের এই ভ্রাতৃত্ববোধ থাকতে দিচ্ছে না। আসল কথা ভাইরা আমার, আমার দাসপুরের মানুষেরা সাংস্কৃতিকের মানুষ, দাসপুরের মানুষেরা শান্তিপ্রিয় মানুষ, দাসপুরের মানুষেরা শুধু নয়, এই পশ্চিম বাংলার মানুষেরা শান্তিপ্রিয় মানুষ। অতএব অশান্তি করলে আমরা কেউই ছেড়ে দেব না।
শুধু মুসলমান নয়, আমার হিন্দু ভাইরা শুনে নাও, তোমরাও আমার ভাই, আমিও তোমাদের ভাই। এক মা আর এক বাপ। আমরা বলি না অনেকে মুরগি আগে না ডিম আগে? এই বোকা, পৃথিবী সৃষ্টি হয়েছে জোড়াই জোড়াই হযরতে আদম নবীর সন্তান, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ যাবত যত ধর্মাবলম্বী মানুষ আছে সবাই হচ্ছে আমাদের ভাই। আদম নবী আলাইহিস সালাতু সালাম, আদম হচ্ছে আমাদের সকলের জাতির পিতা, পুরুষ জাতির পিতা এবং সকল আমাদের সকল মানুষের পিতা একজন, তিনার নাম হচ্ছে আদম। পড়ে দেখো এই মূর্খের দলেরা, শুনে নে, আমাদের ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে দেবো না, দেবো না, দেবো না, দেবো না। আমার ভাইরা, ওয়াকাফ মানে কি জানেন? গোদা বাংলায় বলি ওয়াকাফ। ওয়াকাফ মানে রাহে লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে। আচ্ছা, আপনি আল্লাহর ওয়াস্তে দশ কাঠা জমিন দিয়েছেন এই মসজিদের জন্য, কেউ কুড়ি কাঠা, কেউ দু বিঘা, কেউ চার বিঘা, আবার কেউ মন্দিরে দিয়েছে দেবত্ব সম্পত্তি। আর এই সম্পত্তিতে রাজনীতি করার ব্যাপারটা কি বুঝতে পারছেন না? আমাদের মধ্যে বিভেদ লাগার একটা প্রচেষ্টা চলছে। ওই কূটনীতি মানুষেরা, আমাদের দাসপুরেও কিছু কিছু মানুষ আছে, তারা কি করছে? আগুন জ্বালিয়ে দিচ্ছে আমাদের মধ্যে। ওদেরকে কিন্তু সজাগ, আমাদেরকে সজাগ হতে হবে। হিন্দু মুসলিম সবাই মিলে ওই সকল মানুষগুলোকে মাটিতে পুঁতে দিতে হবে। আমার ভাইরা, ওয়াকাফ মানে কি শুনেন? ওয়াকাফ মানে আল্লাহর রাহে যেটা দান। তাহলে আল্লাহর রাহে মানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, খানকা আছে, এই সমস্ত জমিন জায়গাগুলো দিয়ে চলে, সরকার কিন্তু দেয় না। আমার ভাইরা, এটা হচ্ছে আমাদের নিজেদের সম্পদ। অতএব নিজেদের সম্পদ আমরা কিভাবে ব্যবহার করব এটা আমাদের উপরে ছেড়ে দাও। বলছিলেন না হাফিজ সাহেব, বলছিলেন যে আমাদেরকে লক্ষ্য করতে হবে না। শোনো, আমরা আমাদেরকে নিয়ে বাঁচতে জানি, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে জানি। জোরে বলো। আমাদের এই অখণ্ড রাষ্ট্র ভারতবর্ষ ভ্রাতৃত্ববোধ ছিল আর থাকবে। আমার ভাইরা, আপনাদের সকলকে আমি আহ্বান জানাই, এটা আমরা বেরিয়েছি কোনো হিন্দুর বিরুদ্ধে নয়, হিন্দুর বিরুদ্ধে নয়। অনেক ভাইয়েরা আমার ভাবছে যে মনে হয় এই মুসলমানগুলো আমাদের বিরুদ্ধে বেরিয়েছে। না ভাই না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দেয়নি। শিক্ষাই আনে চেতনা, আর চেতনাই আনে বিপ্লব। আর শিক্ষা যদি না থাকে চেতনা ফিরবে না। তাই শিক্ষা আমাদেরকে নিতে হবে। ভাইরা আমার, বেশি বলছি না, আপনারা জানেন এই ভারতবর্ষের জমিনে এত আমাদের ক্ষয়ক্ষতি হতো না, এত মুসলিম বিভেদ হতো না, হিন্দু বিভেদ হতো না। আজ হচ্ছে কারণ কারণ কিছু মূর্তিগত মানুষ, খুব কম মানুষই আছে, তারা সুরসুরি দিচ্ছে। Note this is for money, money, টাকার জন্য হানাহানি, খুনাখুনি। বলে দিই শোনো, এই টাকা রয়ে যাবে, বিল্ডিং রয়ে যাবে, তোমাকে মাটি মাটির মধ্যে তুমি আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই পৃথিবীর বুকে আমাদেরকে ভূমিষ্ঠ হয়েছি আমরা, আবার আমাদেরকে এই পৃথিবীর মাটিতে চলে যেতে হবে। অতএব এই মাটির সঙ্গে গাদ্দার করা চলবে না। এই মাটির ভিতরে একদিন তোমাকে পিসাই করা হবে, খুব সাবধান হয়ে যাও। আমরা একই কণ্ঠে বলে উঠি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। এই কূটনীতির রাজনীতি মানছি না, মানব না। এই কূটনীতির রাজনীতি মানছি না, মানব না। এই কালো নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। সমস্ত মানুষদেরকে এক হও, হিন্দু মুসলিম দলিত আদিবাসী সকল ভাইয়েরা এক হও। আমরা সকলে মিলে ভাইয়ে ভাইয়ে থাকতে চাই, আমরা সকলে মিলে ভাইয়ে ভাইয়ে থাকতে চাই। নারায়ে তাকবীর। কেউ কারো সম্পদের দিকে লোভ করো না, লোভ করো না। লোভে পাপ, পাপে মৃত্যু, আর সেই মৃত্যুর যন্ত্রণা তোমাকে কখনোই ছাড়বে না। আর নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দারাজ করেন এবং সুস্থ শরীরে আবার সবাইকে এই পৃথিবীর বুকে বসবাস করার তৌফিক দান করেন।
সকলে চলে যাবেন না, আমাদের কমিটির একটু বক্তব্য আছে, শুনে যাবেন।
আসুন ভক্তি ভরে মহব্বত। আমার ভাইরা, আমরা সেই জাতি, সেই জাতি কোন জাতি? ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম কথার অর্থ শান্তি। ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি, আর সনাতন কথার অর্থও হচ্ছে শান্তি। শুধু ভাষাটা আলাদা ভাইরা আমার। অতএব আমাদের এই শান্তির মিছিল, এই শান্তির সমাগম আপনাদেরকে সকলকে শান্তির বার্তা পৌঁছাই। আসুন ভক্তি ভরে মহব্বত করে একবার আমার দয়াল নবী দুজাহানের বাদশার শানে সালাতু সালাম একটিবার মাত্র পড়বো। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আসমানে ওগো নবী তুমি, জমিনে ওগো দয়ার হাবিব তুমি, আরো সে ভারো সে তুমি, সবার হৃদয়ের মনি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। কেন্দ্র সরকারের এই কালো নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। কেন্দ্র সরকারের এই কালো নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। নারে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সকলকে আজকে যে সমস্ত গ্রাম থেকে এসেছেন।